আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের বিশেষ অনুষ্ঠান বিশিষ্ট ব্যক্তিদের জীবন ও কর্ম নিয়ে আলোচনা অনুষ্ঠান মুখোমুখি। দর্শক, এই অনুষ্ঠানে আমরা কথা বলি এমন একজন অনন্য ব্যক্তির সঙ্গে, জানার চেষ্টা করি তার শৈশব কৈশোর, দুরন্ত যৌবন কিংবা জীবনে ঘটে যাওয়া নানা ঘনঘটা। তো শুরু করা যাক আজকের আয়োজন। এই মুহূর্তে দেশে এবং দেশের বাইরে যারা এই অনুষ্ঠান দেখছেন তাদের প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি। আমি শাহনেওয়াজ রিটন, আর আজকে আমার অনুষ্ঠানে মুখোমুখি হয়েছেন চট্টগ্রাম নয় শুধু সারা বাংলাদেশের একজন প্রখ্যাত শিক্ষাবিদ, যিনি সদ্য নিযুক্ত হয়েছেন চট্টগ্রামের প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে, Professor S M Nasrul Kadir. Sir, আপনাকে অশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ, আপনাকে অভিনন্দনের শুরুতেই অনেক ব্যস্ততার মধ্যে সময় দিয়েছেন।
আপনাকেও ধন্যবাদ।
আমরা স্যার এই অনুষ্ঠানে কথা বলি শৈশব কৈশোর বলছিলাম যে ভূমিকায় এবং ব্যক্তি জীবন, আপনার যদি আপত্তি না থাকে একদম একান্ত জীবন নিয়েও আমরা কথা বলতে পারি, আপনার প্রেম, লেখাপড়া সব কিছু নিয়েই।
হ্যাঁ,
তবে শুরুটা করতে চাই শেষ দিক থেকে।
জি
আপনি খুব রিসেন্টলি নিযুক্ত হয়েছেন ভিসি হিসেবে বাংলাদেশের একটা প্রখ্যাত বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রিমিয়ার ইউনিভার্সিটি।
জি জি জি।
শিক্ষকতার ছেড়ে অনেকটাই প্রশাসনিক জীবনের মতো, এই অল্প সময়ে কেমন উপভোগ করছেন ভিসি এস এম নছরুল কদির আর Professor Nasrul Kadir, what is the difference?
আসলে আমি তো এখানে জয়েন করার আগে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং তার সাথে আমি ডিনের দায়িত্ব পালন করেছি। একদিকে ক্লাসে গিয়েছি, পরীক্ষা নিয়েছি, স্টুডেন্টদের সঙ্গে সময় কাটিয়েছি, পাঠদান করেছি। অপরদিকে আমার প্রশাসনিক দায়িত্ব পালন করা লাগছে, সেটা হচ্ছে এটা আসলে অনেক বড় কর্মযজ্ঞ।
ব্যবসায়ী অনুষদের ডিন ছিলেন,
এখন এটা একটু ডিফারেন্ট, এখানে আমার আসলে শিক্ষকতার চাইতে এখানে প্রশাসনিক কাজকর্ম বেশি। এবং আমি জয়েন করার পরে আসলে এখানে যেগুলো আমার নতুন অভিজ্ঞতা হচ্ছে এবং নতুন কিছু সুযোগ আমার সৃষ্টি হয়েছে যেগুলো আগে আমার করার সুযোগ হয়নি। তবে আমি উপভোগ করছি এই কারণে, আমি মনে করি প্রত্যেকটা শিক্ষকের শিক্ষার সঙ্গে সম্পৃক্ত যে কাজগুলো আছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, সেগুলোতে তাদের একটু বিচরণ দরকার, তাদের অভিজ্ঞতা দরকার। সৃষ্টিকর্তা আমাকে সেই সুযোগ দিয়েছেন, আমার ভালো লাগছে। এখন আমি আমার পাশাপাশি দায়িত্বটা পালন করার সাথে সাথে আমি চাচ্ছি যে আমি ক্লাসও ফিরে যাব। আমি যেখানে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ে আমি জয়েন করেছি সেখানে আমিও আমার স্টুডেন্টের সঙ্গে আমি একটা ক্লাস নেওয়ার জন্য গতকাল আমি আমাদের আমার ব্যবসা সংসদকে বলেছি আমাকে একটা ক্লাস দেবেন।
নিশ্চয়ই এটা একটা অনেক অনন্য নজির হবে, একজন ভিসি ক্লাস নেবেন, আপনার যে মূল যেটা নেশা এবং পেশা সেখানে আপনি থাকবেন।
জি
তবে আপনি বলছিলেন যে চাপ নয়, উপভোগ করছেন।
জি।
এই জিনিসটা কি এরকম স্যার যে আপনি শিক্ষক হিসেবে যেটি চাইতেন অনেক সময় এটা ইমপ্লিমেন্ট করতে পারেন না, এখন সেটি পারবেন এরকম?
আপনি ঠিকই বলেছেন, এইটাই আমরা আসলে তখন বুঝতে পারতাম না, বা তখন আমরা ইচ্ছা থাকলেও আমরা করার সুযোগ ছিল না। এখন আমার কাছে সেই সুযোগ আসছে। আমি একটা জানি যে একটা স্টুডেন্ট কী চায় ক্লাসে এবং একজন শিক্ষক কী চায়, এবং শিক্ষক এবং স্টুডেন্ট এর বাইরে একটা গ্রুপ থাকে, সেটা হচ্ছে প্রশাসনিক কর্মকর্তা। এদেরও কিছু দাবি দেওয়া থাকে। এরা সবাই মিলে কিন্তু সহায়ক শক্তি একটা শিক্ষা প্রতিষ্ঠানে। তো আমার মাত্র ভূমিকা ছিল ক্লাসে শিক্ষক হিসাবে, বাকি দুটোর দায়িত্ব কোনোটা আমার পক্ষে সুযোগ ছিল না। এখন আমি তিনটা জিনিসকে একসঙ্গে দেখার সুযোগ হচ্ছে, এই জন্য আমার আসলে আমার নিজের ভিতরকে যে কথাগুলো আমাদের আমার ইচ্ছা ছিল যে এই কাজগুলো করলে স্টুডেন্ট জন্য ভালো হবে, এই কাজগুলো শিক্ষকের জন্য ভালো হবে, এই কাজগুলো করলে আমাদের প্রশাসনের যারা আমাদেরকে সহায়তা করেন তাদের জন্য ভালো হবে। এখন সে কাজগুলোকে আমাকে বাস্তবে প্রতিফলন করার বা সেগুলোকে আমার বা
এবং আপনি সিদ্ধান্ত দেওয়ার অনেকটা মালিক সেরকম, আর আপনি যেটি শিক্ষক হিসেবে পারতেন না সেটি এখন অনেকটা, এটি একটা অনন্য সুযোগ আপনার জন্য।
এখন আমার পক্ষে করা সম্ভব হচ্ছে। অন্য সুযোগ এই কারণে আমি বেশি উপভোগ করছি এখানে।
আপনার কাছে আমরাও প্রত্যাশা করবো এটা চাপ হিসেবে থাকবে না, এটা একটা সুযোগ হিসেবে থাকবে।
আমি আসলে এখনও কখনো চাপ হিসেবে নিচ্ছি না এটাকে। আমি সবাইকে অ্যাকোমোডেট, ইনক্লুসিভ, অন্তর্ভুক্তিমূলক আমি চাচ্ছি সবাইকে নিয়ে আমি এই প্রতিষ্ঠানটাকে আমি অনেক দূর এগিয়ে নিয়ে যাব।
তারপর স্যার আমি এই সংক্রান্ত একটি শেষ কথা বলতে চাই। এটি নিঃসন্দেহে বাংলাদেশের একটি অন্যতম বেসরকারি বিশ্ববিদ্যালয়, কিন্তু এটি বিশেষ একটি সময় আপনি দায়িত্ব নিয়েছেন, অনেক অনিয়ম, অনেক ধরনের বিশৃঙ্খলা ছিল, এই জিনিসটি কি আপনি ফোকাস করতে পেরেছেন?
জি জি আমি ফোকাস করার চেষ্টা করি। আসলে শুধু এটা নয়, সারা বাংলাদেশের চালচিত্র এটা ছিল। গত পনেরো ষোলো বছর যখন আমাদের ফ্যাসিস্ট সরকার ছিল তাদের আমলে সমস্ত প্রতিষ্ঠানগুলোতে এই অনিয়মগুলো ছিল, আর্থিক দুর্নীতি, অন্যান্য দুর্নীতি, স্বজনপ্রীতি সবগুলো ছিল। তো এখানেও তার কোনো ব্যতিক্রম নয়। তো আমি চেষ্টা করতেছি এগুলো যেভাবে একটা নির্দিষ্ট আইনগত প্রক্রিয়া অনুসরণ করে আমি সেগুলোকে উদ্ঘাটন করার চেষ্টা করছি এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার আমি উদ্যোগ নিচ্ছি এবং সবাইকে সেই ব্যাপারে আমি সতর্ক করে দিচ্ছি। আমরা অতীত যা হয়েছে সেটা যেন ভবিষ্যতে কোনো পুনরাবৃত্তি না ঘটে, আমি সবাইকে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আনার চেষ্টা করছি।
নিঃসন্দেহে আপনি সফল কাম হবে সে প্রত্যাশা রইল। আমি এবারে অন্যান্য প্রসঙ্গে যেতে চাই। আপনি স্যার এখন একজন স্বনামধন্য ভিসি, আপনি একটা ব্যবসায় প্রশাসনের ডিন ছিলেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের। আপনার অনেক পরিচয়, আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক, সমাজে রাজনীতিতে আপনার সমান পদচারণা, কিন্তু আপনারও তো একটা সুন্দর শৈশব আছে নিঃসন্দেহে, প্রতিটি মানুষের যেরকম থাকে শৈশব কৈশোর।
জি অবশ্যই, আমি তো ব্যতিক্রম, আমি তো মানুষ।
আমি একটু শৈশব শৈশবের স্মৃতিটা একটু জানতে চাই, কেমন ছিল প্রাইমারি লেখাপড়া, কেমন ছিল স্কুলের জীবনগুলো?
হ্যাঁ, আমার আসলে অত্যন্ত সুখকর ছিল। আমাদের আমার স্কুল ছিল পশ্চিম বাকুলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাইমারি শিক্ষার জন্য। পরে আমার বাকুলিয়াতে আমার জন্ম, ওই এলাকায় স্কুলটা সরকারি প্রাইমারি স্কুল ছিল, ওখানে আমি প্রাইমারি স্কুলে লেখাপড়া শেষ করেছি।
আপনার জন্ম এই শহরে বাকলিয়ায়,
তারপর বাকুলিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে আমি হাই স্কুলের লেখাপড়া শেষ করেছি। এটা আমি চট্টগ্রামে এবং বাংলাদেশের স্বনামধন্য যে শিক্ষা প্রতিষ্ঠান ব্যবসা প্রশাসনের জন্য সরকারি কমার্স কলেজ, সেখান থেকে আমি আমার উচ্চ মাধ্যমিক শেষ করেছি। এরপরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি আমার অনার্স এবং মাস্টার্স শেষ করার পর আমি যুক্তরাজ্যে গিয়ে আমি এম বি এ ডিগ্রি লাভ করি। শৈশবের স্মৃতি আসলে অনেক অনেক সুখকর। এখনকার শৈশব আর তখনকার শৈশবের মধ্যে আমি অনেকগুলো আসলে ফারাক খুঁজে পাই। আমরা যেমন স্কুলে যেদিন বৃষ্টি হতো সেদিন আমরা ইচ্ছে করে রাস্তায় ভিজে আসতাম, অথবা যেখানে রাস্তার পাশে কোনো খাত থাকলে সেখানে ইচ্ছে করে পড়ে যেতাম, বইপত্রগুলি ভিজাই ফেলতাম, কাপড় ভিজে ফেলতাম।
এটা কি কারণ ছিল স্যার এটা?
এটা কারণ ছিল ওইটা ওইটা ভিজানোর পরে আমরা চার পাঁচজন মিলে আমরা হেডমাস্টারের রুমে যেতাম, স্যার আমরা সব ভিজে গেছি, আমাদের সোহেলকে আজকে স্যার স্কুলটা বন্ধ দিলে ভালো হয়, সেই আসলে ওই উদ্দেশ্য নিয়ে আমরা কিন্তু ভিজে যেতাম।
এরপরে নিশ্চয়ই ফুটবল মাঠে চলে যেতেন।
এ তারপরে দুই ঘন্টা পর একটা চিঠি চিঠি ইস্যু করতেন যে আজকে বৃষ্টির কারণে বা যে ছেলেদের ভিজে গেছে এই কারণে স্কুল দুই ঘন্টা পর থেকে আজকে স্কুল ছুটি। এ তারপর অনেক লাফালাফি, তারপর যে এটা ছুটি পাওয়ার যে যে বাড়ি যেতাম সেটা না, আবার সে পানিতে গড়াগড়ি করতাম, মাঠে খেলতাম, কিন্তু আমরা ছুটিটাই নিয়ে ছিল আমাদের মেইন উদ্দেশ্য।
এটা আসলে আপনার যদি সহপাঠী কেউ এই অনুষ্ঠান দেখেন নিশ্চয়ই তারা উপভোগ করবেন যে অনেকের এরকম স্মৃতি আছে।
যে
আর কোনো স্মৃতি কি আছে যে যেমন শিক্ষা নিয়ে কোনো শিক্ষকের খুব প্রিয় অপ্রিয় ছিল এরকম?
এ আমাদের আমি সরকারি যে বাকুলিয়া সরকারি উচ্চ বিদ্যালয়ে পড়তাম, ওখানে আমাদের একজন শিক্ষক ছিলেন। আমার ওই শিক্ষক এখন আছেন আমেরিকাতে ওনার ছেলেদের সঙ্গে। ওনার নাম আমার, আমি শ্রদ্ধাভরে স্মরণ করি, আমার আকবর স্যারকে আমি বল, ওনার নাম আকবর সাহেব ছিলেন, আকবর হোসেন। তো ওনার একটা ইয়ে ছিল, নিয়মে ছিল যে আমরা একই বছর লম্বা বেঞ্চ ছিল, এখনকার মতো ইন্ডিভিজুয়াল কোনো চেয়ার ছিল না, লম্বা বেঞ্চ, আমরা ছয় থেকে সাতজন বা আটজন বন্ধু বসতাম। ওই চেয়ারে যদি কেউ একজন কথা বলতেন উনি সবাইকে মারবেন, এটা ওনার নিয়ম। আমি প্রতিবাদ করলেও কোনো রেহাই নেই, এটা মারবেন, যদি প্রতিবাদ করি তাহলে মারটার আরও বেশি হতো পরিমাণ। এইটা আমার জন্য সবাই সবাইকে মার খেতেই হবে, এটা এটা মেনে নিতে হবে, এটা ওনার নিয়ম।
মানে একজন অপরাধ করলেও সমান সমান, এটা কি এরকম ছিল? তাহলে কি আপনারা বাকি যারা আছে তারা কি সবসময় চেষ্টা করতেন যে নিবৃত করতে, তাকেই খবরদার তোরা কিন্তু ইয়া করিস না, আমরা,
হ্যাঁ, চেষ্টা করতাম আমরা যে ভাই তোমার জন্য আমি মার খাবো, বা প্লিজ কথা বলিও না। হাই স্কুলে যখন উঠলাম টিফিনের ব্যবস্থা ছিল, দফতর হিসেবে প্রত্যেক ক্লাসে টিফিন দিয়ে যেত, এসে প্রত্যেকে টিফিন দিয়ে যেত, দেওয়ার পরে উনি চলে যেতেন। আমি টিফিনটা খাওয়ার পরে teacher কে স্যার আমার একটু বাথরুমে যাব, আমার খুব বাথরুমের ব্যাগ আছে, তো গিয়ে আমি সিঁড়িতে দাঁড়িয়ে থাকতাম। আবার ওনার কাছ থেকে আরেকটা টিফিন নেওয়ার জন্য বলতাম যে আমি তো টিফিন পাই নাই। তখন খুলে একটা সিঙ্গারা বা একটা সমোসা বা দুইটা বেলা বিস্কিট এরকম একটু, বা একটা কলা এরকম।
এটা একটা শৈশবের দুষ্টুমি আর কি, হয়তো
হ্যাঁ, অনেক একদম। আমরা আর যখন পিকনিকে যেতাম সেখানেও অনেক কিছু আমরা অনেক সুখকর স্মৃতি ছিল। আমরা খাওয়া দাওয়া নিয়ে অনেক গণ্ডগোল করতাম, তারপর অনেক হইচই করতাম। ওখানে teacher দের নিয়ে আমরা অনেক কিছু দেখাতাম, teacher রা কীভাবে ক্লাস নেয়, তাদের খারাপ দিকগুলো কী কী, ভালো দিকগুলো কী কী, তাদের অন্য কী আছে, ওগুলো আমরা অভিনয় করে দেখাতাম। এখনকার স্টুডেন্টেরা মনে হয় সে এগুলো করার সুযোগ পায় না, আবার শিক্ষকরাও মনে হয় এগুলো খুব বেশি অ্যাকসেপ্ট করে না,
হয়তো আছে তাদের তাদের মতো করে, হয়তো তাদের মতো শৈশব আছে, হয়তো সেটা আছে।
তারা হয়তো অন্যভাবে করে আর কি। হ্যাঁ হ্যাঁ,
আপনি আপনার সময়টা যেরকম উপভোগ করছেন, হয়তো এখন যারা আছে তারাও যখন এরকম আপনার মতো বয়সে গিয়ে তারাও হয়তো বলবে যে আমাদেরটা এরকম ছিল, এরকম ছিল।
হয়তো এই বয়সে তখন স্মৃতি এ গেছে। হ্যাঁ,
কোনো দুঃখের স্মৃতি কি আছে যে খুব কষ্ট দিয়ে এরকম কোনো?
হ্যাঁ, আমার দুঃখের স্মৃতি হচ্ছে একটাই, সেটা হচ্ছে আমি একবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন পড়তেছিলাম, আমি আমার বাড়ি আসতেছিলাম, আসার সময় আপনারা সবাই জানবেন, সেটা তখন হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব ক্ষমতায় ছিলেন। টঙ্গীর পুবাইলে একটা ট্রেন দুর্ঘটনা হয়েছিল, সেখানে তিন চারটা বগি পড়ে গেছিলো, অনেক লোক নিহত হয়েছেন, অনেকে কাটা পড়েছেন। তো ফর্চুনেটলি আমি লাস্ট বগি ছিলাম, যে বই এর আগের প্রতিটা বগি কিন্তু পড়ে গিয়েছিল, অনেকেই নিহত হয়েছেন। তো আমার এখানে ছড়ানো হয়েছে, আমি অনেকক্ষণ যোগাযোগ করতে, তখন তার মোবাইল ছিল না, আমি যোগাযোগ করতে পারি, সবাই ধরে নিয়েছে আমি মনে আর বেঁচে নাই। আমি বাকলিয়ার অনেক লোক, মানে কয়েক হাজার লোক আমার বাসায় এসে এটা মানে জড় হয়েছেন, মানে আমার সম্বন্ধে খবর জানা, এদিকে আমার মা বাবাগুলো তো কান্নায় গড়াগড়ি করতেছিলেন। তো এটা আমার জন্য পরে যখন আমি আসলাম, আসলে সবাই আমাকে খুব মানে আবেগ ঘন মুহূর্ত ছিল, যখন আমি আসলে যোগাযোগ করার কোনো সুযোগ তখন ছিল না। আরেকটা ঘটনা আমার দুঃখের ঘটনা হচ্ছে, আমি যখন নূর হোসেন যখন মারা গেলেন পুলিশের গুলিতে ঢাকায় নব্বই, তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শেষের দিকে আমার লেখাপড়া, তখন পুলিশে মিছিলের পর পুলিশের ট্রাক উঠিয়ে দিয়েছিল, তাও এরশাদের আমলে।
নব্বইয়ের যে
আমি ওখান থেকে পালায় চলে আসলাম ঢাকা থেকে, আমাদেরকে সব বের করে দিল, ওখানে মার্শালও জারি করা হলো। আসার পরে আমি স্কুলের বন্ধুদেরকে নিয়ে চট্টগ্রাম কলেজের পিছনে যে গেটটাতে সেখানে বসে বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছিলাম। তখন অবস্থা ঢাকা অবস্থা খুব খারাপ, আমি চলে আসছি। কতগুলো পুলিশ বসেছিল, আমরা নাস্তা করতেছিলাম, বলে আমাদের কথা শুনতেছিল। হঠাৎ করে কিছুক্ষণ পরে দেখলাম যে হুইসেল দিয়ে সব আমাদেরকে ঘিরে আমাদের সবাইকে অ্যারেস্ট করে নিয়ে গেছে, এবং ওয়্যারলেসে বলে, স্যার এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন স্টুডেন্ট আছে স্যার, বলে তাড়াতাড়ি নিয়ে আসেন। পরে আমাদেরকে তা কথা বলে তা নেওয়া হলো, অনেক কিছু প্রশ্ন করা হলো, পরে ছেড়ে দেওয়া হলো। এটা আমার জন্য একটা দুঃখের ঘটনা, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, মানে ঢাকায় ঘটনা ঘটছে জন্য এটা আমার উপর দিয়ে যাবে এরকম একটা, মানে আমিও হয়তো ওখানে একটা ভিকটিম, বা আমিও ওখানে কোনো একটা অপরাধী আমাকে, মানে এটাকে এবং প্যারেড কর্নার থেকে আমাকে কত নেওয়া পর্যন্ত যে মনে হচ্ছে আমি যেভাবে স্কট দিয়ে নেওয়া হয়েছে, আমি আসলে জীবনে কখনো এটা ভুলতে পারি না।
খুব অপরাধী এরকম ঢাকা বিশ্ববিদ্যালয় পড়াতা তখন
মানে এক্স্যাক্টলি এটা এটা আমার কষ্ট, এটা এটা কষ্ট।
তো একটা জীবনে হেনস্থার মতো অনেকটা, মানসিক ট্রমাও নিশ্চয়ই কাজ করে সেটা,
আরেকটা দুঃখের কথা আপনাকে বলি, খুব কম সময়, সেটা হচ্ছে আমি একটা স্টুডেন্টকে আমি ক্লাস নিতাম, হঠাৎ করে ক্লাস শেষ হওয়ার পরের দিন আমি যখন আবার ক্লাস শুনলাম রাত্রে সে সুইসাইড করছে। এটা আমার শিক্ষকতার জীবনের দুর্ঘটনা। আরেকবার আমি প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ে যখন আমি পার্ট টাইম ক্লাস করাতাম, তখন চট্টগ্রামের স্বনামধন্য শিল্পগোষ্ঠীর ছেলে, ওখানে আমি ক্লাস, ও আমার স্টুডেন্ট ছিল। পরে শুনলাম ক্লাস শেষ হলো, দুই দিন পর শুনলাম সে হঠাৎ স্ট্রোক করে মারা গেছে। এগুলো খুব, ওগুলো আমার অত্যন্ত ফেভারিট স্টুডেন্ট, মানে যেটা সুইসাইড করে মারা গেলো এবং যে ছেলেটা স্ট্রোক করে মারা গেলো, অত্যন্ত প্রিয়। এগুলো আসলে খুব খারাপ লাগে, কারণ শিক্ষকদের সঙ্গে স্টুডেন্টদের সম্পর্কটা কিন্তু অত্যন্ত, মানে এটা কি বলে আমাকে, অত্যন্ত নিবিড় হয়, গভীর হয়।
মানে পরিবার তো না ঠিক, এটা মানে ওইটাই ফার্স্ট পরিবার হয়ে যায় অনেকটা, অনেক ক্ষেত্রে এরকম যে সন্তান তুল্য না, সন্তানই সরাসরি।
জি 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 হুম
স্যার একটু শিক্ষকতা নিয়ে বলি। আপনি, আমরা সবসময় ছোটবেলায় দেখতাম যে আমাদের একটা your aim in life থাকতো, সবাই এই রচনাটা লিখতো, আপনি নিশ্চয়ই লিখতেন কোনো না কোনো সময়।
হুম হুম, হ্যাঁ অবশ্যই।
আপনি কি কখনো লিখতেন যে আপনি শিক্ষক হবেন এরকম?
না, আমি এটা কখনো লিখিনি, সত্যি বলতে আমি কখনো লিখিনি।
নিশ্চয়ই আপনি ডাক্তার হবেন লিখতেন, মানে লেখাটা এরকম ছিল হয়তো।
আমি ডাক্তার না, আমার সবসময় ইচ্ছা ছিল না, আমার আসলে সবসময় ইচ্ছা ছিল যে আমি একটা বড় মাল্টিন্যাশনাল কোম্পানি অনেক বড় এক্সিকিউটিভ হবো, আমার অনেক কিছু থাকবে, আমি ওইটাও বলতাম আমার চেয়ার সবসময় ঘুরবে, এরকম আমি কিছু স্বপ্ন দেখতাম, এরকম কিছু কল্পনা করতাম। তো আলটিমেটলি সেটা দিয়ে শুরু করেছিলাম। সৃষ্টিকর্তার ইচ্ছা, আমি এটা বেশি দিন কন্টিনিউ করতে পারিনি। এটা আমার পরিবারের ইচ্ছা এবং আমার যারা অন্যান্য বন্ধু আছে তারা বলছে না ঠিক আছে, তোমরা তো তোমাদের পরিবার তো আর্থিকভাবে সচ্ছল, তুমি শুধু তো বিদেশি কোম্পানিতে হয়তো টাকা পাচ্ছ অনেক, সেরকম তো তোমার কোনো প্রতিপত্তি বা তোমার এরকম কোনো সম্মান তো সামাজিক সম্মানের বিষয়টা না, তুমি যদি পারো বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হও। তখন আমি চেষ্টা করলাম, হঠাৎ আমার মনের মধ্যে ওইটাই ঢুকে গেল। পরে আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জয়েন করলাম উনিশশো ছিয়ানব্বই সালে।
সেই ছিয়ানব্বই থেকে এখন লম্বা একটি সময়, হ্যাঁ ছিয়ানব্বই ধরতে গেলে তিরিশ বছর হ্যাঁ পার হয়ে গেছে আর কি।
জি, তিরিশ বছর পার হয়ে গেছে আমার।
স্যার, এই শিক্ষকতা জীবনটাকে একটু বলতে চাই, আপনি আপনার পাঠদানের পদ্ধতি, ছেলেদের রেসপন্স মিলে আপনি কি মনে করেন যে হ্যাপি আপনি আপনার এই লাইফে?
ডেফিনেটলি হ্যাপি, আমি খুব এনজয় করি, অত্যন্ত এনজয় করি। আমার জীবনে দুইটা জায়গা আমার কাছে খুব প্রিয়, একটা হচ্ছে আমি যখন আমার পরিবারে থাকি, একটা হচ্ছে আমার ক্লাসরুম। আমি আসলে এই পেশাতে আসার পেছনে একটাই কারণ, আমি যা জানি আমি সেটা আমি ক্লাসের সবাইকে জানাতে পারি, কারণ আমি যদি জানাই তাতে আমার কোনো কমতি হয় না, আমার জানাটা আরও বাড়ে। আমি দেখে
ঠিক এরকম হচ্ছে আলো থেকে আলো, যেমন আমরা যে হ্যাঁ আলো।
এক্স্যাক্টলি আরও বাড়তে থাকে, এটা কমে না। এটা শুধু আমি খুব এনজয় করি। আমি আমার যে আমি যে মাল্টিন্যাশনাল কোম্পানিতে আমি চাকরি করেছি প্রায় সাড়ে ছয় থেকে সাত বছর, ব্রিটিশ একটা কোম্পানি এবং সিঙ্গাপুরের একটা কোম্পানিতে। তো ওখানে আমি অনেকগুলো জিনিস দেখেছি, শিখেছি, যেগুলো আমি এখন স্টুডেন্টদেরকে ক্লাস করানো, ওইটাও আমার ব্যবসার সঙ্গে, ওটা আমার লেখাপড়ার সঙ্গে একশো ভাগ মিলছিল। সেই জিনিসগুলো আমি ক্লাসে এসে এখন উদাহরণস্বরূপ বলতে পারি, ওরা খুব এনজয় করে। আর ওরা যখন এনজয় করে আমি নিজে তখন খুব বেশি তৃপ্ত হই। আমার এত ভালো লাগে দেখি যে ওরা হা করে আমার কথাগুলো শুনতেছে, এক একটা টপিকের সঙ্গে একটা গল্প আমার জীবনের আমি মিলাই দিচ্ছি ওদেরকে, বাস্তব ক্ষেত্রে যে যেটা হয় তার সঙ্গে বইয়ের যে থিওরি তার সঙ্গে আমি মিলাই পড়াই এবং এক একটা ঘটনা ওদেরকে বলি, ওরা খুব এনজয় করে। এবং মাঝে বলে স্যার আমরা আপনি যে গল্পটা বললেন পরীক্ষার সময় শুধু হলে বসে সেই গল্পটা মনে করার চেষ্টা করে, আমাদের আর স্যার কষ্ট হবে না লিখতে।
আপনার অনেক মধুর এবং অনেক দুঃখের কথা শুনলাম, আর একটু করে শুনতে চাই শিক্ষকতা জীবন নিয়ে। আপনার কাছে কি মনে হয় যে আপনি শিক্ষকতা জীবনে এসে সমাজে যথেষ্ট মূল্যায়িত হচ্ছেন? যেমন অনেক ক্ষেত্রে হয়, যেমন আমরা বিয়ে শাদীর ক্ষেত্রে দেখি যে ছেলে কত টাকা বেতন পায় এই হিসাব করে, মাল্টিন্যাশনাল কোম্পানি হলে কি সেটি হয়তো বেশি আপনার মূল্যায়িত হতো। আপনার কাছে কি মনে হয় যে শিক্ষকরা যথেষ্ট মূল্যায়িত সমাজে অ্যাজ এ teacher?
শিক্ষকরা মূল্যায়িত, সম্মানের ক্ষেত্রে মূল্যায়িত, কিন্তু আপনি যে টাকা পয়সার কথা বললেন সে মাঝে মাঝে কিছু কিছু লোক, সবাই না, কিছু কিছু লোক এই মানদণ্ডে যখন বিচার করে মাঝে মাঝে একটু অস্বস্তি লাগে, বিব্রত বোধ করি। আমার পরিবারের লোকজন বিব্রত বোধ করে, ওরা যখন দেখে যে তাদের বাবাকে বা অন্যরা দেখতেছে ওদের স্ট্যাটাসটা গাড়ি বাড়ি টাকা পয়সা দিয়ে ওরা মাপছে, আর আমাদেরগুলো আমরা তো একটা সীমিত একটা।
ইভেন আপনি শুধু শিক্ষক না, যেমন পাশাপাশি অন্য পেশার মধ্যে যা আমি বলি অ্যাডমিন ক্যাডারের একজন অনেক জুনিয়র অফিসার অনেক সাপোর্ট পায়, বডিগার্ড, গানম্যান এরকম পায় পুলিশে।
হ্যাঁ, সেটা কিন্তু সত্যি কথা বলতে আপনি ঠিক জায়গাটা বলছেন আমাকে।
এই যে একজন শিক্ষক কিন্তু খুব একটা পায় না।
এই জায়গায় মাঝে মাঝে একটু কষ্ট পাই আমরা। আমাদের মনে হয় যে ওদের তুলনায় বা অন্যান্য যে পেশাগুলো আছে আমাদের এই একই যোগ্যতা সম্পন্ন, কিন্তু আমাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা কম। আমি মনে করি যে কারণ সরকারের সেদিক দিয়ে শিক্ষকদের আর একটু সুযোগ সুবিধা বাড়া উচিত, বাড়ানো উচিত।
শিক্ষকরা, হ্যাঁ, আমি বলছিলাম আসলে সব ক্ষেত্রে হয় না, কিছু কিছু ক্ষেত্রে আর্থিক মানদণ্ডে হয়তো বা অনেকেই মূল্য করে, কিন্তু স্যার অ্যাডভান্টেজ কিন্তু বেশি পাওয়া যায়।
এটা খুব কম, তো
আপনি দেখবেন যে আপনি আপনার ব্যক্তি জীবনে কোনো ঘটনা আছে কিনা যে আপনি শিক্ষক হওয়ার কারণে উপকৃত বেশি হয়েছেন এরকম।
অনেক বেশি সব আমার ব্যক্তিগত যেখানে যে আমি একবার বলছি, আমাদের যে মাতারবাড়ি যে কয়লা বিদ্যুৎ প্রকল্প আছে, সেখানে আমাদের মায়েদের কিছু সম্পত্তিকে দখলে নিয়েছেন সরকার, অর্থাৎ অ্যাকুইজিশন করা হয়েছে। তো সেটার ক্ষতিপূরণ টাকা দিচ্ছিলেন। তো আমার মা গেছেন আমার ভাইদেরকে নিয়ে, মামাদেরকে নিয়ে টাকা নিতে। সেখানে যখন টাকার জন্য উনি বসেছিলেন, তো একজন অফিসার এসে কথা বলতেছিলেন ওনার সঙ্গে, ওনার পার্টিকুলার নিচ্ছিলেন। ঠিক সেই মুহূর্তে কীভাবে জানি আমার নামটা আসছিল, তখন উনি বললেন তুমি আমার স্যার, এবং মাকে খুব শ্রদ্ধা করলেন, খুব সম্মান দেখালেন এবং তাড়াতাড়ি ওনার কাজটা অতি দ্রুত কাজটা করে ফেলেন। সে মা সেই কথাটা এসে আমাদেরকে বলছে, এবং মা যে যে কতটা আনন্দিত হয়েছেন এটা মার চেহারা দেখে আমি বুঝতে পেরেছি। সেটা আমাকে অনেক বেশি মানে মানে অনেক বেশি আনন্দ দিচ্ছে আমাকে আসলে, সেটা আমি উপভোগ করি। আর যখন আমার বাচ্চাদেরকে নিয়ে যখন আমি কোথাও যাই, যখন আমি দেখি যে আমাকে আমি অনেক বেশি সম্মান দেখানো হচ্ছে, বাচ্চারা সে সম্মানটা উপভোগ করছে, সেটা এয়ারপোর্টে হোক বা অন্য যে কোনো জায়গায় হোক, সেটা আমার খুব ভালো লাগে। তখন আমার অন্য সব কষ্ট ভুলে যায়।
আপনি অনানুষ্ঠানিক আলোচনায় আমরা যখন স্টুডিওর বাইরে কথা বলছিলাম, আপনি আপনার বাচ্চার স্কুলের একজন শিক্ষকের কথা বলছিলেন।
জি, আমি একবার আমার বাচ্চা এখানে চট্টগ্রাম খাস্তগীর স্কুলে পড়তেন, আমার মেয়ে, বড় মেয়ে, আমি একবার তাকে স্কুল থেকে আনতে গিয়েছিলাম। তো দেখে যখন আমার যে আমার যে হাই স্কুলের teacher ছিলেন, যিনি আমাকে ধর্মীয় শিক্ষাটা সাবজেক্টটা পড়াতেন, আমি ওনাকে দেখেছি উনি ওখান ওই জায়গায় শিক্ষকতা করছেন। ওনার শেষের দিকে হয়তো কয়েক মাস পর রিটায়ার করেছেন। তো ওনাকে দেখে আমি পায়ে ধরে সালাম করেছি, কারণ উনি আমার শিক্ষক। এটা আমাদের কালচার ছিল শিক্ষকদেরকে পায়ে ধরে সালাম করা, মানে খুব বেশি শ্রদ্ধা দেখানো। তো উনি আমার মেয়েও কিন্তু আমার পাশে দাঁড়ানো ছিল। পরে যখন
মানে জিনিসটা যদি এরকম লৌকিক অর্থে বলি যে একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক একটা হাই স্কুলের শিক্ষককে পায়ে ধরে সালাম করছে, অনেকটা এরকম,
তখন আমি কিন্তু ফুল প্রফেসর, কিন্তু যে কোনো স্ট্যাটাস আমি ওনার চাইতে অনেক উপরে, কিন্তু আমার কাছে এটা কোনো বিবেচ্য বিষয় ছিল না। আমি উনি আমার শিক্ষক, এটা আমার চেয়ে আমার কাছে অনেক বড় বিষয়, কারণ উনি আমাকে প্রথম শিক্ষাগুলো উনিই দিয়েছেন, যার কারণে আজকে হয়তো আমি ওই জায়গায় এই জায়গায় বস আমি আসতে পেরেছি, পৌঁছাতে পেরেছি।
ওইটাই অনেক বড় পরিচয়।
তো উনি ক্লাসে গিয়ে কিন্তু আমার সম্বন্ধে অনেক কথা বলেছেন, এবং আমি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি একদিন স্কুলের শিক্ষক, আমি ওনাকে পায়ে ধরে সালাম করেছি। উনি যে এটা নিয়ে কত মানে ওনার যে কি উপলব্ধি বা উনি যে করে গর্ববোধ করেছেন সেটা কিন্তু ক্লাসে বলেছেন, এবং তাতে আমার মেয়েও কিন্তু অনেক বেশি সম্মানিত বোধ করেছেন সে বাসায় এসে। এইগুলো আমাকে খুব ভালো একটা ফিলিংস দেয় ভিতরে।
নিঃসন্দেহে ওনারও সেটি শিক্ষক হিসেবে বড় পাওনা এবং আপনারও সেটি। আসলে একজন শিক্ষক সেটিই তো চান, এই যে বৃত্ত বৈভবের বাইরে গিয়ে এই যে সম্মানটুকু।
জি,
স্যার, এবার একটু আপনার মেয়ের কথা বলছিলেন, আপনার পরিবারের কথা শুনতে চাই। আপনারা সন্তান, আপনার পরিবার,
আমার দুই মেয়ে এক ছেলে। মেয়েগুলো বড়। বড় মেয়ে আমাদের মাস্টার্স পাশ করেছেন এবং সে একটা বেসরকারি বছরে চাকরি করেন, সে লেখাপড়া বিদেশে করেছে। ছোট মেয়ে সে তার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়েছে, এখন মাস্টার্সে এডমিশন নিয়েছেন, তাও সে বিদেশে। এবং আমার যে ছোট সে জন, সে হচ্ছে ছেলে, সে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিবিএ তে লেখাপড়া করছেন, এখন দ্বিতীয় বর্ষের ফাইনাল পরীক্ষা দিচ্ছেন।
তারা যদি এই অনুষ্ঠান দেখেন আমি তাদেরকেও শুভাশিস জানাই। আপনার পরিবারের সবাইকে আমাদের অনুষ্ঠান পক্ষ থেকে শুভেচ্ছা। স্যার, একটু করে বলছিলাম আপনার জন্ম সম্ভবত একাত্তর পূর্ববর্তী সময়ে, আপনি যেটি বলছিলেন চৌষট্টি মেবি, তার মানে বাংলাদেশের যে উত্তাল রাজনৈতিক মুক্তিযুদ্ধের যে উত্তাল সময়গুলো, আপনাকে আপনার ছোট সময়ে কচি মনে কিছুটা স্মৃতি হয়তো আছে।
জি জি, চৌষট্টিতে আমার জন্ম, একাত্তরের স্বাধীন। আমার মনে আছে কিছু কিছু, আমি কিছু কিছু মনে আছে। দেখলাম আমাদের বাসায় অনেক মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ আশ্রয় নিয়েছিলেন। আমার বাবা ওদেরকে বিভিন্ন খাবার দিয়েছিলেন, ওনাকে সাহায্য থেকে ওনাদেরকে লুকিয়ে রেখেছিলেন। মাঝে মাঝে পাঞ্জাবিরা আসতো, পাকিস্তানের সঙ্গে আসতো, বলতো
আপনি তখন হয়তো ক্লাস ওয়ান অথবা এরকম স্কুলে এরকম সময় হতো।
এটা আমার ক্লাস ওয়ান বা টুতে এরকম। তো আমি ওই মায়ের কাছে গিয়ে ভয়ে লুকিয়ে থাকতাম পাকিস্তানের আর্মিরা যখন আসতো, একটু মনে পড়ে। আমি আরেকটা জিনিস আমার খুব মনে পড়ে, হঠাৎ হঠাৎ বাবা বলতে সব লাইট নিবাও, কোনো আওয়াজ নাই, শুয়ে যাও সবাই, এই কথাগুলো মনে পড়ে। আরেকবার দেখছিলাম বাবা বলছে আমরা চল বাংকারের নিচে যাই, পাশে বাংকার করা হয়েছিল মাটির নিচে, সেখানে আমরা লুকিয়েছিলাম। এগুলো এই বাইরে কিছু মনে চলে।
নিঃসন্দেহে এখন যেমন আমাদের ফিলিস্তিনে হয়তো এরকম অনেক আক্রমণ হচ্ছে, অনেক জায়গায় যুদ্ধ হচ্ছে, সেই সন্তানগুলো অথবা বাচ্চারা সেই স্মৃতিগুলো উপভোগ করছে।
এক্স্যাক্টলি। হুম হুম জি
দুঃখিত যে সেই সময়টা আসলে তারা পার করছে। এরপরে আমি যদি রাজনৈতিক উত্তাল সময়ের কথা বলি, আপনি নব্বইটা আপনার খুব চোখের সামনে টকবগে যৌবন আপনার সামনে, তখন আপনি নব্বইটা খুব টাচ করেছেন।
জি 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 জি।
সবশেষ চব্বিশ, আমি নব্বই সম্পর্কে একটু শুনে চব্বিশে আসতে চাই, আপনার সেই স্মৃতিগুলো।
তখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একেবারে আমার মাস্টার শেষ দিকে ছাত্র ছিলাম। আমরা নিজেরও অনেক আন্দোলন করেছি, মিছিল মিটিং আমরা অংশগ্রহণ করেছি এবং আমার সামনে নুর হোসেনকে গুলি করা হয়েছিল, আমার সামনে আরও দুজনকে জিয়াউল হলের সার্জন জিয়াউল হলের সামনে গুলি করে হত্যা করে, আর আমি ছিলাম সলিমুল্লাহ মুসলিম হলের ছাত্র। এবং আমি আসলে শেষ পর্যন্ত টিকে থাকতে না পারে আমাকে ঢাকায় থেকে পালায় চিটাগাং আসতে হলো। আসার পর তো আপনাকে বলে আমি অ্যারেস্ট হয়ে গেলাম। তো আসলে আমাদের সামনে একটা সামরিক সরকার, একটা জান্তা সরকার, যে কিভাবে নিরীহ জনগণের উপর, নিরস্ত্র জনগণের উপর যে কীভাবে পৈশাচিক আচরণ করতে পারে এবং কীভাবে নির্যাতন করতে পারে, সেটা আসলে আমার চোখের সামনে হয়েছে। এটা আমার আবার এটা আসলে ভুলে যাওয়ার কিছু না, আমি দেখেছি সেটা। তখন আমার রাস্তায় আমরা রাত অনেক রাত পর্যন্ত রাস্তায় বসে থাকতাম অন্ধকারের মধ্যে, আমরা হলগুলো পাহারা দিতাম, কোন সময় আমাদেরকে পুলিশে নিয়ে যাবে, কোন সময় আর্মি এসে আমাদেরকে রেড করবে। অনেক ভয়ভীতির মধ্যে আমরা মাস্টার্সটা কাটিয়েছি।
এটা আপনার স্মৃতিতে নিশ্চয়ই অনেক বেশি জল জল করে ভাসছে। সবশেষ আমরা খুব অল্প দিন আগেই আর কি, অল্প সময় আগেই আমরা চব্বিশ পার হয়ে আসলাম।
চব্বিশের জুলাই আগস্ট
আপনি কিন্তু, আমি নব্বইয়ের কথা বলছিলাম, একাত্তরের কথা বলছিলাম, তখন থেকে কিন্তু আপনি রাজনৈতিক সচেতন বলা যায়, কারণ আপনার চোখে একাত্তর হয়েছে, আপনার চোখে নব্বই হয়েছে, চব্বিশ হয়েছে।
এক্স্যাক্টলি, হ্যাঁ জি
চব্বিশের স্মৃতি শুনতে যে আপনাকে কিন্তু আমরা মাঠে দেখেছি,
হ্যাঁ, বরাবরই আমি কিন্তু এই আন্দোলন, চব্বিশের গণ অভ্যুত্থানের আন্দোলন আমি বরাবরই ছিলাম। একজন পেশাজীবী হিসাবে আমি যা যা দায়িত্ব পালন করার সেটা তো আমি করেছি, মাঝে মাঝে মনে হয় তার চেয়েও বেশি করার আমি করার আমি চেষ্টা করেছি। আমার সঙ্গে আমার আরও অনেক সব পেশাজীবী ছিলেন, আমরা সবসময় আমরা ঐক্যবদ্ধ ছিলাম। গোপনে আমরা মিটিং করতাম, গোপনে আমরা কিছু প্ল্যানিং করতাম, আমরা গোপনে বিভিন্ন রকম সভা সমাবেশ করতাম, আমরা বিভিন্ন আলোচনা সভা করতাম। আমরা মিছিলে তো আমরা অনেকবার গিয়েছি, লাস্ট পাঁচই অগাস্টের আগের দিনও আমরা অনেক মিছিল, জুমা মসজিদ থেকে আমরা মিছিল বেরোচ্ছে, কেন আমি আমি এবং আরও অন্যান্য পেশাজীবী নেতৃবৃন্দ যারা ছিল, আমরা একটা মিছিলের সম্মুখভাগে ছিলাম। অনেকে, আপনাদের অনেকের ক্যামেরায় আমাদের ছবি বন্দি করা আছে, আপনারা হয়তো দেখবেন।
মানে তরুণ প্রজন্মের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় দাঁড়ানো। আপনার কাছে একটু জানতে ইচ্ছা করে, আপনার কাছে কি মনে হয়েছিল যেই প্রজন্মকে মানুষ বলতো ঘরমুখো, যেই প্রজন্মকে বলতো যে তারা ডিভাইসমুখী, সোশ্যাল মিডিয়ায় আসক্ত, যে গেমে আসক্ত, তারা এরকম একটা বিপ্লবে, জুলাই বিপ্লবে যোদ্ধা হবে এরকম?
হ্যাঁ, আসলে আমরা আসলে অনেক কিছু ধারণা করে থাকি, আসলে ধারণার সঙ্গে এবং আসলে বাস্তবের অনেক কিছু ফারাক থাকে। কিন্তু তাদের মেধা কী ছিল সেটা আমরা কখনো চিন্তা করে দেখি নাই। দেখেন, আপনি তাদের মেধাটাকে কখনো অস্বীকার করতে পারেন না। আপনি যখন জন্ম হয়েছে আপনি তখন, বা আমার যখন জন্ম তখন আমি তো এসি দেখিনি, আমার যখন জন্ম হয়েছে তখন তো আমি তো ল্যাপটপ দেখিনি, আমি টাইপরাইটার দেখেছি, আমি ফ্যান দেখেছি। আর এরা এখন ল্যাপটপ দেখে, এরা এখন সেটাকে টাচ স্ক্রিনের ডিজিটাল ফোন দেখে। আমি তখন দেখেছি সেই হ্যান্ডসেটগুলো দেখেছি তাদের, এবং তারা আরও অনেকগুলো ডিজিটালে ডিজিটাইজ অনেকগুলো ডিভাইস তাদের সঙ্গে তারা দেখতে পায়, তারা ব্যবহার করে। সেজন্য তাদের জানার মধ্যে আমাদের অনেক তফাৎ আছে, কিন্তু আমরা অনেক সময় মেনে নিতে চাই না। কিন্তু আসলে কিন্তু ওদের মেধা আসলে অসাধারণ মেধা। সেটাকে ঠিক মতো আপনি যদি টিউনিং করতে পারেন, সেটাকে যদি আপনি ঠিকমতো যদি ব্যবহার করতে পারেন, কিন্তু সেটা কিন্তু অনেক ভালো ফল বয়ে আনতে পারে, যার প্রমাণ হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থান জুলাই আগস্টের।
আজকে হ্যাঁ, এই অনুষ্ঠান যারা দেখছেন হ্যাঁ, তাদের সহ বলি যে আমরা গভীর শ্রদ্ধায় স্মরণ করছি সেই জুলাই বিপ্লবের বীর শহীদদের।
যে আমিও
আপনার মতো যারা আন্দোলন সংগ্রাম করেছেন, অনেকে হয়তো পা হারিয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি। আমি আমরা অনুষ্ঠান অনেকটাই শেষের দিকে একটু করে বলছিলাম, আমি জানি না একজন শিক্ষকের কাছ থেকে যেমন শৈশব আছে, কৈশোরের কথা বলছিলাম, আপনার বিয়ে, প্রেম এসব নিয়ে স্যার আলোচনা করাটা মনে হয় ঠিক হবে না।
হুম।
তারপরে যদি স্যার আপনি শেয়ার করতেন হয়তো পাত্র হিসাবে অথবা আপনার সংসার জীবন নিয়ে একটু শুনতে চাই, শেষ করুন।
হ্যাঁ, আমি বিয়ে হ্যাঁ বিয়ে করেছি আমি উনিশশো তিরানব্বই সালে, যার সঙ্গে আমার পরিণয় হয়, যার সঙ্গে আমার বিয়ে হয়, ও আসলে আমার আত্মীয় ছিল। আত্মীয়তার কারণে তাদের বাসায় আমার আসা যাওয়া ছিল এবং সে আসা যাওয়া থেকে তার সঙ্গে আমার সম্পর্ক হয়েছিল। সেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে লোক প্রশাসন থেকে মাস্টার্স করেছে। আমি তখন, সে যখন এখানকার ছাত্র, আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রায় আমার ছাত্র জীবনের শেষের দিকে। তো দীর্ঘদিন আমরা একটা সম্পর্ক ছিল, তারপর সেটা আমরা পারিবারিকভাবে আমাদের বিয়ের আয়োজন হয়েছে।
মানে অ্যাফেয়ারটা ব্যক্তিগত আবার পারিবারিক এরকম।
আমরা ব্যক্তিগত সম্পর্কটাকে আমরা পরিবারের আয়োজনের মাধ্যমে বিয়েটা আমাদের সম্পন্ন হয়েছে।
জি, আপনার সেই সম্পর্ক অনেক অনেক বেশি মধুর হোক, ভবিষ্যতে আপনাদের যুগল জীবন আরও এগিয়ে যাক, সেই প্রত্যাশা নিয়ে আপনার কাছ থেকে বিদায় নিতে চাই। আপনার যদি কিছু বলার থাকে শেষ।
ধন্যবাদ আপনাকে এবং যারা সুপ্রিয় দর্শক যারা আছেন তাদেরকেও ধন্যবাদ,
আপনার অনেক না বলা কথা আজকে শুনলাম, আপনাকে আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি।
আবারও ধন্যবাদ।
দর্শক, এতক্ষণ কথা বলছিলাম চট্টগ্রাম নয়, সারা বাংলাদেশের স্বনামধন্য একজন শিক্ষক প্রফেসর এস এম নছরুল কদিরের সঙ্গে। তিনি তার জীবনের না বলা অনেক কথাই আজকে বলেছেন। নিঃসন্দেহে তিনি তার পরিবারের কেউ যদি এটা দেখেন এবং আপনারা যারা দেখছেন নিঃসন্দেহে আনন্দিত হবেন, উপকৃত হবেন, সেই প্রত্যয় অর্থাৎ প্রত্যাশা ব্যক্ত করছি। আজকে এই পর্যন্ত এখানে শেষ করতে চাই। ভবিষ্যতে নতুন কোনো অতিথি নিয়ে আবারও মুখোমুখি হব, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। যেতে যেতে বলতে চাই, আমরা চাই একটি বৈষম্যহীন ন্যায্যতার বাংলাদেশ, আমরা চাই দায় এবং দরদের সমাজ। আল্লাহ হাফেজ।